Hello guys, good morning সবাইকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল ওয়েস্ট বেঙ্গল মাসির ঘরে। তো এসে এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাব হচ্ছে সোনা কাপড় করতে। তো আমরা বরযাত্রী যেতে পারবো না, যেহেতু কনেকে উঠিয়ে নিয়ে আসা হবে, মানে মাসিদের ঘরে তুলে এনে বিয়ে হবে। তো এর জন্য মাসি বলল সবাইকে ঘুরে আসতে বলল। তো একে একে সবাই উঠে পড়ছি গাড়িতে। আর দেখো গাড়িতে এত লোক হয়েছিল না, ভীষণ ভিড় ছিল। তো মা নেমে পড়েছিল, মা যায়নি, আমি বোন গিয়েছিলাম। তো এই যে ট্রেন যাচ্ছে, তো এখানে একটু দাঁড়িয়েছিল। আর তোমাদেরকে মার্কেটটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে জুরাইয়ের স্টেশন সামনে। তো জোড়াই লাউখোয়া জায়গা বলে এখানে বিয়ে হয়েছে। আর একটা কথা হয়েছে, সেটা বলছি তোমাদেরকে। জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা জিনিস ভগবানেরই লেখা। তো এটা সত্যি, ভগবান যেটা যখন ঠিক করেছেন তখনই সেটা হবে। তো এরকমই ঘটনা আজকে ঘটেছিল। বিয়েবাড়িতে মাসিদের একটি চেনা আত্মীয় এসেছিল। তো উনি বাইক নিয়ে যাচ্ছিল, তো উনি সুস্থ স্বাভাবিক ছিলেন না। তো বাইকটা আগে থামিয়ে দিয়েছে আমাদের দুটো গাড়ির সামনে। তো গাড়ির ড্রাইভারগুলো ভীষণ ভালো ছিল, তো সাথে সাথে ব্রেক করতে পেরেছিল আর আমরা বেঁচে গেছি যাত্রায়। তো চলো এবার পৌঁছে গেলাম বৌদিদের বাড়িতে, নতুন বৌদির বাড়িতে। তো এই যে রাস্তা, বোন দেখো আমার দাদার বাইকে করে চলে এসেছে। আর আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে, একে একে ঢুকছি। তো এই যে ফাইনালি চলে আসলাম বৌদিদের ঘরে। তো এই যে বাজনা বাজছে, তো বিয়ে বাড়ি বলে কথা। আর দেখো এই যে উপরে একটা তিরপাল টাঙানো ছিল, তো এটার জন্য কালারগুলো অল্প নীল নীল রঙের হয়েছে। আর এইদিকে এটা হচ্ছে বিপদনাশিনী মন্দির রয়েছে বৌদিদের বাড়িতে। আর এদিকে একটা ঘর রয়েছে, তো ওটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে নতুন বৌদি রয়েছে, তো চলে আসলাম নতুন বৌদিকে দেখতে, যেহেতু ফটোতে দেখেছিলাম আগে, তো ফেস টু ফেস দেখিনি। তো এই যে নতুন বৌদিকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, আর আমাদেরকে টিফিন দিয়ে দিল হাতে। আর এই যে মিষ্টির প্যাকেটের ভেতরে ছিল নিমকি, দুটো দু রকমের মিষ্টি, আর ছিল একটি কালাগন। তো এই যে দেখিয়ে দিলাম। তো আমরা টিফিন খেয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে সোনা কাপড়ের জন্য আলপনা দেওয়া হয়েছে। আর এদিকে যা যা নিয়ম সাজানো হচ্ছে, কীভাবে সোনা কাপড় করবে সেটা দেখাবো তোমাদেরকে।
তো ওই যে
বৌদি বসে পড়েছে, আর এখন এই যে সোনা কাপড় হবে। তো বৌদিকে বসিয়ে দিয়েছে। আর এই শাড়িটা মাসিদের ঘর থেকে দেওয়া, সোনা কাপড়ে দিয়েছে এটা। আর দেখো আমার এই দুই ভাস্তি আসাম থেকে আমরা যারা গিয়েছি আর কি, আসামের দুই ভাস্তি বসে আছে এদিকে। আমার বৌদিও এসেছে, আর একটা ভাস্তি রয়েছে, আমার বোন রয়েছে, আর ওইদিকে আমার ভাগ্নি ভাগনা সব রয়েছে।
আমরা বসে দেখছিলাম আর কি সোনা কাপড় পরাটা। তো এই যে আমাদের জন্য চা নিয়ে চলে আসলো। আর এই যে আমার এই দাদা, মেজদা, তো মেজদাই সোনা কাপড় করবে। তো ভাসুর নাকি আজকেই মানে ছুতে পারে, মানে বউকে ছোঁয়া মানে ভাসুরকে ছুতে পারে বউ, এরকম নিয়ম। তো ভাসুরের পা ছুঁয়ে প্রণাম করবে, তো এরপর আর ভাসুরকে ছোঁয়া যায় না। তো আজকের দিনে এই যে ভাসুর সিঁদুরের যে ফোঁটাটা দিয়ে দিচ্ছে। তো এটা ভাসুর বা মামা শ্বশুর, এটা এরা নাকি সোনা কাপড়টা করে। তো এই যে সোনা কাপড়টা করা হচ্ছে, আর বৌদিকে কি দিচ্ছে সেটাও দেখো। তো ওই যে ওইদিকে রাখা রয়েছে সোনার জিনিস, তো ওই যে কৌটোটা দিচ্ছে এদিকে। তো আমিও দেখিনি কি আছে এটাতে। তো ওই যে দাদা এখন আনবক্সিং করবে, তো দেখতে পারবে কি রয়েছে। আর এই যে কিছু সাজাগোজোর জিনিস ট্রলিতে ছিল, সেগুলো বার করে দিল। আর এই যে সিঁদুরের কৌটো, আলতার বোতল, আর এই যে সোনার যেটা জিনিস সেটা দিল হাতে বৌদিকে। তারপর আমরা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। তো ফাইনালি তোমাদেরকে দেখাতে পারিনি কি ছিল, সেটা ছিল সোনার মালা ছিল একটা, মঙ্গলসূত্র, সেটা দিয়ে সোনা কাপড়টা করেছে। আর আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো দুইজনে মিলে রিলস করছে, দুই আমার ছোট ছোট ভাস্তি দুটো, কিউটি পাই দুটো রিলস বানাচ্ছিল। তো আমাদের ভীষণ জল তেষ্টা পেয়েছিল। তো বৌদিদের ঘরে জলগুলো বেশি একটা ভালো ছিল না, তাই জন্য আমরা একটু বাইরে বেরিয়েছিলাম জল কিনে খাবো বলে। আর একটু ঘুরছিলাম জায়গাগুলো, জায়গাগুলো ভীষণ সুন্দর, গ্রামের জায়গা, তো ভীষণই সুন্দর দেখতে। আর এই দেখো কি সুন্দর করে ওরা রিলস বানালো। আর এরপর আমরা খেতে বসে পড়েছি। তো এই যে দেখো আমার বড় বৌদি আর এই যে দুই ভাস্তি, ভাস্তি তিনজন মিলে আর আমার বোন, আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। আর এরপরে যে চলে আসলাম মাসিদের বাড়িতে। তো আমার ওই নতুন বৌদি পরে আসবে, তো আমরা আগে চলে এসেছি। আর এই যে বিয়ের কুঞ্জটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর দাদাকে তো দেখতেই পেলে তোমরা। আর এই যে দেখো আবার চলে আসলাম দাদাকে দেখাতে। তো দাদার সাথে ফটো শ্যুট করবো তার জন্য এসেছিলাম। আর এরপর আমার এই যে ভাস্তি আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, যেহেতু আমি ঘর থেকে মেহেন্দি পরে যাইনি, তো ওই যে ভাস্তি মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো কেমন লাগছে বলো। আর এরপর বেরিয়ে পড়লাম, সবাই জল ভরতে চলে যাচ্ছিলো, আমরা দুইজনে মিলে মেহেন্দি পরছিলাম, সবাই রেখে চলে যাচ্ছে। দেখো আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি পেছনে। আর এরপর এই যে ডান্স শুরু হয়ে গেছে, ফাইনালি আমরা জল ভরতে চলে এসেছি। তো এই যে দেখো বৌদি আর দিদি প্রথমেই নাচ শুরু করে দিয়েছে, আমি আর ভাস্তি যাচ্ছি, তো ওর আমি পরে আসলাম। আর এই যে দেখো ছোটো ছোটো দুইজনও নাচ করছে।
তো ভীষণ মজা হচ্ছে।
তো এই যে এই দাদার বিয়ের অপেক্ষা করে সবাই ছিলাম এতদিন, তো সবাই বলছিল কবে বিয়েটা লাগবে লাগবে, তো ফাইনালি বিয়েটা আজকে। আর দেখো কত এনজয় করছি সবাই মিলে। আর এবার দেখো মন্দিরে একটু চলে এসেছে একটা মন্দিরে, তো আর সবাই একসাথে এখানে দাঁড়িয়ে পড়েছে। আর এই দেখো দিদি, বৌদি, বোন, ভাস্তি সবাই একসাথে মিলে কি সুন্দর মজা করছে, খুবই ভালো লাগছে মনটা। দেখো আমার দিদিরা কি সুন্দর করে নাচ করে।
তো এই যে দিদি, বৌদি সবাই মিলে নাচ করছিল, ভীষণ মজা হয়েছে। তো এবারে যে আরেক মন্দিরে চলে আসলে, তো এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো এরপরে যে কালী মন্দিরে মা, মাসি আরও বৌদি ওরা কয়েকজন ঢুকেছিল। এই যে মাসি যাচ্ছে পেছনে, আর এদিকে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। সবাই যেহেতু ভিতরে যায়নি, সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো এরপর জল ভরা সবাই চলে গেল, আমরা একটু বাজারে ঢুকেছিলাম। তো বৌদি কিছু কিনবে গিফট, তার জন্য দেখছিল কোনটা নেওয়া যায়। তো বৌদি, ভাস্তি আর আমি তিনজনে মিলে দেখছিলাম। তো এরপরে যে সাজুগুজু করে দাদার সাথে একটা ফটো, সেলফি সব এগুলো নেওয়া হচ্ছিলো, ভিডিও নেওয়া হচ্ছিলো। তো এরপর চলে গেলাম খেতে, ভীষণ খিদে পেয়ে গেছিলো, রাত্র 11টা বাজে। তো মা বললো খেয়ে নিতে, তো চলে আসলাম খেতে, চলো। তো ওই যে প্যান্ডেলের ভেতরে ঢুকছি আমরা, দেখো প্যান্ডেলটা ভীষণ বড় করে করা হয়েছিল, তো অনেক লোকেরই একসাথে আয়োজন ছিল। তো ওই যে আমি, বৌদি, মা, আর এইদিকে আমার দুই কিউটি পাই ভাস্তি, আর এই যে একটা ভাস্তি ভাগ্নে, ভাগ্নে খেয়ে নিয়েছিল প্রথমে আমাদেরকে রেখে, তো এমনি আড্ডা দেওয়ার জন্য এসেছিলো। আর দুইজন দেখো হাই করছে, ফ্লাইং কিস ছুড়ছে। তো এই যে বৌদি আর আমি এদিকে সেলফি নেওয়াতে ব্যস্ত। তো প্রথমে দিয়ে দিল টিস্যু, এরপর সাদা ভাত, আর সাথে এই যে ঝুরি ভাজাগুলো, এগুলো মাসি বাইরে থেকে কিনে এনেছিল। এরপর সাথে বাদাম আর কারি পাতা দিয়ে ভেজে নিয়েছিল। তো স্যালাড দিয়ে দিল, আর এরপর মুগ ডাল, পনির, গাজর দিয়ে, তো মুড়িঘণ্ট ছিল, সেগুলো আমি সব ভিডিও করিনি, কিছু করেছিলাম। তো ভীষণ খিদে পেয়েছিল। তো এরপর মা আর বৌদি দেখো বসে রয়েছে, ওদেরকে দেয়নি বলে, তো এরপর ওদেরকেও দিয়ে দিয়েছিল। তো আমি এমনি ওদের ভিডিও করে নিয়েছিলাম একটু। তো এরপর দিয়ে দিয়েছিল মাছ, কাতলা মাছের ঝোল আর মাটন দিয়েছিল। তো এরপর দই মিষ্টিও দিয়েছিল, সেগুলোও আমি ভিডিও করিনি, যেহেতু দই মিষ্টি কিছুই খাওয়া হয়নি। তো এই পর্যন্ত আমার খাওয়ার ভিডিও রয়ে গেছে। তো এরপর এই যে দেখো পান দিয়েছিল, তো আমি মিষ্টি পান চাইতে চাইতে গেলাম, তো মিষ্টি পান দিচ্ছিল না, বলছিল যে জর্দা পানের কথাই নাকি বলা হয়েছে বাড়ির থেকে, তো ওরা জর্দা পানই দেবে, মিষ্টি পান দেবে না। তো আমাদের আসামে এসব হয় না, দুটোই পাওয়া যায়। তো এই যে পুরোহিত মশাই বসে পড়েছেন, তো সাজনাতলায় এখন দাদা বৌদির অপেক্ষা। তো আমাদের এখানে কনেকে এরকম পিঁড়িতে তুলে আনা হয়, তো বরকে আনা হয় এই প্রথম দেখলাম। দাদাকে দুই বন্ধু পিঁড়িতে বসিয়ে কাঁধে করে নিয়ে আসলো।
তো দেখতেই পেলে যে বৌদি এসে গেছে আর সাত পাক ঘোরানো হচ্ছে। তো এই যে নাচানাচি করছে, এগুলো হচ্ছে কনে যাত্রী। তো আমরা বসে দেখছিলাম আর কনে যাত্রীরা পেছনে পেছনে নাচ করছিল। তো যেহেতু ওই যে এক রাত্রে বিয়ে ছিল এটা, তো সাত পাক ঘোরা হচ্ছিল। আর আমি কুঞ্জটা ভিডিও করলাম, উপরের সাজানোগুলো ডেকোরেশনটা খুবই ভালো হয়েছিল। আর দেখো সাথে সাথে সবাই নাচ করছে, কিন্তু বৌদির সাথে কেউই ছিল না। তো বৌদি একাই ঘুরছে আর এই যে দুটো বাচ্চা, কিন্তু ওদের এখানে আমাদের এখানে নিয়ম অন্য, ওদের ওখানে নিয়ম অন্য। তো আমাদের এখানে বউ মানুষ সাথে সাথে ঘুরে, কিন্তু ওদের এখানে এই যে ছেলে মানুষগুলো ঘুরছিল আর বউগুলো নাচ করছিল। তো এবারে যে মালা বদল হচ্ছে, দাদা বৌদিকে মালা পরিয়ে দিচ্ছে আর বৌদি দাদাকে। তো এটাই হচ্ছে নিয়ম মেন, তো যেটা সবার একই হয় নিয়মগুলো। তো আমাদের বাঙালিদের এই নিয়মগুলো ভীষণই সুন্দর আর ভীষণই ভালো লাগে আমার। তো চলো দেখি আরও কি কি হয়। তো আমি যেহেতু পুরো বিয়েটা দেখিনি, আমার ঘুম পেয়ে গিয়েছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সাত পাক ঘোরা হয়ে গেছে, এখন মালা বদল হবে। তো এই যে বৌদি দাদাকে মালা পরাচ্ছে আর দাদা বৌদিকে মালা পরিয়ে দিচ্ছে। তো আমি সম্পূর্ণ বিয়েটা শেষ করে যাইনি, আমার ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম আর কি লাস্টে। বিয়েটা যেহেতু বেশি রাত অবধি হয়নি, 2টো বেজেছিল, কিন্তু আমি ভেবেছি পুরোটা রাতই লেগে যাবে, হয়তো ভোর হয়ে যাবে। তো আমার ঘুম পেয়েছিল বলে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরে শুনি নাকি একটু বাদেই বিয়েটা শেষ হয়ে গেছিলো। পরের দিন বিয়েটা হলে আর কি বেশি ভালো হতো সবাই বলছিল, যেহেতু বাসি বিয়েটা পরের দিনই হয়। তো কি করা যাবে, এক রাত্রে ওদের বিয়ের তারিখটা হয়েছিল, এক রাত্রেই করবে, তো এর জন্য।
তো আমি সিঁদুরদানের পর্বটা দেখিনি, না দেখে ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ মিস করেছি পরে, যেহেতু একটু বাদেই সিঁদুরদানটা পর্বটা হয়েছিল। তো কী আর করব, আমার এক দিদি বলছিল চল ঘুমিয়ে পড়ি, আমারও ভীষণ ঘুম পাচ্ছিলো, তো গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে নাপিত এখানে গরুর বচন বলছে না কি বলে এটা জানি না। তো এই যে নাপিতের এটা বলতে হয়, তো এটার জন্য ওনাকেও টাকা দিতে হয়, তো এটার জন্য টাকা দিয়েছে। তো এটা একটা নিয়মের মধ্যেই পড়ে। তো এরপরে যে ব্রাহ্মণ পুকুর খুঁড়ছিল, তো আমাদের জানা ছিল না যে এটা বাসি বিয়ে শুরু হয়ে গেছে, আংটি বদলের নিয়মটা। অতটুকু দেখে আমরা ঘুমোতে যাচ্ছিলাম। আর এই যে দেখো বাইরে মাঠে এই যে লাইটের ব্যবস্থা ছিল, ডিজে বাজছিল, তো নাচার জন্য কেউই ছিল না এখানে নাচতে। তো একদিনে এত কিছু আয়োজন, তো কারোরই আনন্দ করে পোষায়নি। তো এটা হচ্ছে পরদিনের ভিডিও, মাসি, দাদা, বৌদি আর এই যে বড় বৌদি মেজো বৌদিকেও আশীর্বাদ করছিল সাথে। তো ওরাও বলছিল আমাদেরকেও সমানভাবে আশীর্বাদ করতে হবে আবার। তো বলছিল চলো সবাইকে একসাথেই করব। তো মিষ্টি খাইয়ে দিচ্ছিল, আশীর্বাদ করছিল। এবারে যে বৌদিকে মাসি শাড়ি দিয়ে গিয়ে আশীর্বাদ করলো।
আর এদিকে বড় বৌদি, ছোটো বৌদিকেও, মেজো বৌদিকেও দিয়েছে, সবাইকে গিফট করেছে। আর দাদাকে এই যে ভাস্তি একটা টি শার্ট গিফট করলো এদিকে। আর আরও কিছু গিফট করবে ভাস্তি ভাগ্নি ওরা। এই যে ভাস্তি দিচ্ছে বৌদিকে আইস্তি দিয়ে আশীর্বাদ করছে, মানে ও শাশুড়ি মা সেজেছিল, তো এর জন্য। তো এই যে আইস্তিটা হাতে পরিয়ে দিচ্ছে বৌদিকে। তারপরে যে ভাগ্নি ছিল ও পলা আংটি বানিয়েছে, তো ওই যে ও এবার পলা আংটিটা পরিয়ে দেবে। তো আমি আরেক ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে একটা বনু আছে আসামে, সরি ওয়েস্ট বেঙ্গল, তো ওর জন্য আমি একটা জামা কিনেছিলাম। তো এই যে ভাগ্নিকে দেখতে পাচ্ছ ওর মেয়ের জন্য। তো ওই যে ও এবার পলা আংটি এনেছে, বৌদিকে দেবে, নতুন বউকে। তো এই যে মামির হাতে, ওর মামি, তো আমার হচ্ছে বৌদি, তো ওই যে নতুন মামিকে আংটি পরিয়ে দিচ্ছে। তো বৌদি ভীষণই রোগা, তো আংটিটা মাপ দেয়নি আগে। তো এই যে আংটিটা পরিয়ে দিচ্ছে, আংটিটা দেখো কতটা ঢিলা হচ্ছিল। তো সবাই হাসাহাসি করছিল, বৌদি ভীষণই রোগা। তো যাই হোক, কী করা যাবে। তো ও আশীর্বাদ করে নিল। তো ওই যে প্রণাম করছে মামিকে, সবাই বলছে মামিকে প্রণাম করতে নেই ভাগ্নির। তো এইদিকে যে আরেকটা নিয়ম ছিল, মাসির কোলে বসতে হবে। আর এই যে কি গাছ দিয়ে মাসি দাদাকে বাড়ি দেবে আর কী সব মন্ত্র বলবে, তো সেই নিয়মটা ছিল। তো এই যে এই নিয়মটা আগেও শুনেছি এই নিয়মটা। তো এই গাছটা দিয়ে বাড়ি দিয়ে বলবে শ্বশুর বাড়ি থেকে যা গুণজ্ঞান করেছে সব উল্টে যাক, এই নিয়মটা হচ্ছে এই নিয়ম। তো এই যে এই গাছটা দেখিয়ে মাসি বলছে এটা কি গাছ, তো গাছটার নাম হচ্ছে সিচা গাছ। তো এই সিচা গাছ বলছে দাদা, আর মাসি বলছে তোমার শ্বশুরবাড়ি থেকে যা গুণজ্ঞান করেছে সব উল্টে যাক, এরকম ধরনের কথাটা বলা হচ্ছে। তো এদিকে এই নিয়মগুলো হচ্ছে। আর বাইরে খাওয়া দাওয়া করা হচ্ছে, যেহেতু আমার আসাম থেকে যে মাসি এসেছিলো আমাদের সাথে, তো ওই মাসি চলে যাবে, তো এই নিয়মগুলোও দেখছিল, মিস করবে না হলে, তার জন্য বসেছিল। এদিকে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে মাসির, তো কী করবে, একটু নিয়মগুলো দেখে যেতে মন করছে। এগুলো সব খুবই মজার নিয়ম। তো আমি মা এদিকে বসেছিলাম, আর এই যে দেখো মাসি এখানে দাদাকে কোলে নিয়েছে, আর এদিকে দুই ভাগ্নি মিলে মামিকে কোলে নিয়েছে, তার মানে আমার নতুন বৌদিকে। তো বৌদি তো ভীষণই রোগা, তো একদমই ওজন নেই বলছিল, কোলে নিতে পারবো আমরা এরকম বলছিল।
তো এরপর এই নিয়মগুলো হলে তারপরে যে ঘরে যাবে, আরও কিছু নিয়ম ছিল। তো আমি পুরো ভিডিওগুলো দেইনি, অনেক বড় ভিডিওটা হয়ে গিয়েছিল আমার। তো আমি এডিট করতে করতে একদম হাঁপিয়ে পড়েছিলাম, কারণ আমি এত কিছু বলতেই পারছিলাম না ঠিক মতো। তোমরা একটু ভুল হলে ক্ষমা করে দিও আমাকে, কারণ আমি এত সুন্দর করে এডিট করতে পারি না যেহেতু। আর এরপরে যে মেসো মাসি সবাই চলে যাচ্ছে, মানে মেসো আর মাসি চলে যাচ্ছে আসামে। তো আমরাও যাব ভাবছিলাম। তো এই যে মাসি ওয়েস্ট বেঙ্গলে মাসি যেতে দিচ্ছে না, বলছে যে বৌভাত পার করে তারপর যেতে। তোমার যে সামনে যে রয়েছে ইনি হচ্ছে বড় মাসি। তো মাসিদের টমটম চলে এসেছে, আর আমার বোন দেখো মাসিদের ব্যাগ নিয়ে আগে আগে হাঁটছে। তো টমটমে করে কামাখ্যাগুড়ি স্টেশন যাবে, তারপর 12টায় ট্রেন রয়েছে আসামে। তো ওই যে আসামে চলে যাচ্ছে। আর দেখো আমার বোনও টমটমে উঠে পড়ছে, বলছে যে আমিও চলে যাচ্ছি। ও এমনি জোক মারছিল আর কি, ওই টার্নটায় যেয়ে নেমে পড়বে। তো এমনি মাসিদের সাথে মজা করে চলে যাচ্ছে টাটা দিয়ে। তো ওই যে মাসিরা চলে যাচ্ছে। তো এবার আমরা ঘরের দিকে চলে আসলাম। আর বিকালে দাদার সাথে একটু বাজারে গিয়েছিলাম। প্রথমে দাদা ফুচকা খাওয়ালো, তো ফুচকা খাচ্ছিলাম। এই যে দাদা, আমি, বোন, ভাগ্নে আর এই যে আমাদের ছোট্ট বিয়াই মশাই। তারপরে যে চপ খাচ্ছিলাম। চপ খাওয়ার পর আমরা মোমো অর্ডার দিয়েছিলাম। তো মোমো এখানে বেশ ভালোই, 20 টাকায় প্লেট মোমো পাওয়া যায়। দেখো দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমাদের আসামে এত ভালো মোমো নেই 20 টাকায়, তো এখানে ভালোই বেশ দামে দিচ্ছিল মোমো। তো ভীষণই ভালো লেগেছে মোমো খেয়ে। তারপর একটা জিনিস খেয়েছিলাম আমি, স্প্রিং রোল। তোমরা কি কখনো খেয়েছো? খেলে কমেন্টে জানিও। তো এই যে আরেকটা চিকেন চপ খেয়েছিলাম। তো এরপর আরেকটা কি খেয়েছি জানি না, তো পেট ভরে গিয়েছিলো পুরো। তো এবার বাড়িতে চলে আসলাম। আর দেখো মাসি মা সবাই মিলে গিফটগুলো দেখে নিচ্ছিলো আমাদেরকে ছেড়ে। তো দোষটা ওদের নয়, দোষটা আমাদের, আমরা যেহেতু লেট করে এসেছি। তো আগে অনেকগুলো শাড়ি উঠেছিল, 90টা শাড়ি নাকি উঠেছে। তো ওগুলো দেখে নিয়েছে ওরা, আমরা দেখতে পারিনি। তো এই যে এরপর এই গিফটগুলো দেখছিল, কে কোনটা নেবে সেটাও বলছিল। তো তিনটা ঘড়ি উঠেছিল তিন বৌদির ঘরে, ঘড়িগুলো রাখা এই যে দেখতে পাচ্ছ। তারপর দিনকার ভিডিও এটা বৌভাতের। তো এরপর ভাতের মানে থালা দিয়ে যে নিয়মটা, সেই নিয়মটা আমি ডিলিট করে দিয়েছি, কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে গিয়েছিলো, তো এর জন্য। তো এই যে এরপরে যে ভাত কাপড়ের এই যে থালাটা দেখতে পাচ্ছ, এটা দাদা দিয়েছে বৌদিকে। আর এখানে ছিল মাছ ভাজা, পান্তা ভাত আর কলা। তো এগুলো মেখে ছড়িয়ে ছিটিয়ে থালে এই যে তারপর দিতে হবে ছোট ছোট ভাই মানে আমার ভাগ্নে, বৌদিরও ভাগ্নে আর দেওর ননদ এদেরকে। তো এই যে আমার বোন বসেছিল, পরে বোন এইসব দেখে উঠে পড়লো, এটা নাকি ও খেতে পারবে না। তো তোমরাই বলো কীরকম করে খাবে এসব, জানি না এটা কীরকম নিয়ম ওদের। তো এই যে ভাগ্নে সবাই একবার একবার মুখে নিয়ম শুধু দিচ্ছিল আর কি, কেউ আর খেতে পারছিল না।
তো বৌদি নিজে কি করে খাবে জানি না এই ভাতগুলো। তো আমি দেখছিলাম আর কি নিয়মটা, অবাক নিয়ম এটা। তো এই যে এটা হচ্ছে ভাস্তা, বড় দাদার ছেলে। আর এই যে এই সাইডে যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের শার্ট টি শার্ট পরা, এটা ছোটদির ছেলে। আর এই যে এই সাইডে ইয়েলো কালারের টি শার্ট পরা, এটা হচ্ছে বড়দির ছেলে। আর এই যে ছোট পুচকি, এটা হচ্ছে বনু। আর ওই যে তো ওই যে বনুকে খাইয়ে দিচ্ছি, এত ছোট তাও খেতে চাইছে না, মানে কোনো খাবে কি করে, এটা কোনো টেস্টই নেই। আমার বন্ধু না খেয়ে চলে গিয়েছে, বলছে আমি খাবো না এসব। তো এই নিয়মটা শেষ হলো। এবারে যে বৌভাতের জন্য দুপুরে নিমন্ত্রণ রয়েছে কিছু লোকের, আর আমরা তো রয়েছি। তো এই যে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো মা আর আমি ধুয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে মাংস এনেছে, তো সর্দি মাংসগুলো ধুচ্ছিল, আমিও ওর সাথে মাংসগুলো ধুয়ে দিলাম। তারপরে যে আলু কাটা হচ্ছিলো এখানে, আলু মাছের জন্য যে আলুর ছোলা হচ্ছে, কাটা হচ্ছে। তো রাঁধুনি এসেছে, উনি রান্না করবেন, তো ওনাকে একটু হেল্প করে দিচ্ছে সবাই। তো এরপর সকালের বা দুপুরেরই বলো, দুটোই মানে খেতে বসে পড়েছিলাম সবাই। আর এই যে ওয়েস্ট বেঙ্গলে তো জানোই টাইম কল থাকে সবার, সবচেয়ে ভালো জল এটা আমি বলবো, কিনা জলের থেকেও খুবই ভালো জল। এই জলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এরপরে যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে, তো কিছু ভিডিও ছিল আমি স্কিপ করে দিয়েছি, অনেক বড় হয়ে গেছিলো বলে। তো ওই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া ভিডিওটা দিতে পারিনি। তো এবার আমরা ঘরে চলে যাব। তো চলে এসেছিলাম স্টেশনে, তো কামাখ্যাগুড়ি স্টেশন থেকে সোজা নিউ বঙ্গাইগাঁও। তো ওখানে এসে ট্রেনটা খুবই লেট করে দিয়েছিল, তো ট্রেনটা একটু থেমেছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, বেশি ভিডিও করা হয়নি আমার। তো এই ভিডিওটা না অনেক লং হয়ে গিয়েছিলো, তো আরও কিছু ভিডিও ছিল সেগুলো ডিলিট করে দিয়েছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।